তাহলে আজকে আমরা যে ইম্পোটেন্সি নিয়ে ফার্স্ট পার্টে তোমাদের আলোচনা করেছিলাম, তোমরা নিশ্চয়ই অবগত হয়েছ, ব্যাপারটা বুঝতে পেরেছ। এই রুগীগুলি আসলে আগে তোমরা কেস রেকর্ড তো করবা বটে, এই রুগীর কাছ থেকে যখন শুনবা যে আমার এই এই পরিস্থিতি, এই এই ঘটনা, তখন আমি মনে করি বর্তমান জামানা অনুসারে কেস রেকর্ড করার আগে রুগীকে প্রথমে বলতে হবে আপনি ম্যানেজমেন্টটা সঠিক করতে পারবেন তো? যদি ম্যানেজমেন্ট সঠিক করতে পারেন তাহলে আমি আপনার কেস রেকর্ড করব এবং ওষুধ দেবো। যদি আপনি ম্যানেজমেন্ট করতে না পারেন, অর্থাৎ আমার উপদেশ আদেশ এগুলি যদি আপনি মেনে না চলেন, তাহলে ফালতু ওষুধ খেয়ে কাজ নেই, আপনি আসতে পারেন। তাহলে তার কারণ তুমি রুগী দেখবা হয়তো আজকে পয়সা রোজগার করবা, পরবর্তীতে বদনাম, আজকে পয়সা রোজগার করবা, পরবর্তীতে বদনাম, রুগীর উপকার হবে না। সাধারণত স্টেরয়েড এই ধরনের রোগীরা ওই যে ভিগোয়ার বলে যে ওষুধগুলি পাওয়া যায় অ্যালোপ্যাথিতে, বা ওই শিলাজিৎ পাহাড়গুলো, মধু, হ্যাঁ, নানান ধরনের যে সমস্ত মালগুলি পাওয়া যায়, ওই শিলাজিৎ তো দূরের কথা, পাহাড় গুঁড়ো করে খাওয়ালেও এই রোগগুলি এরকম করে সারে না। তোমরা প্রথমে বলবা ম্যানেজমেন্টটা সঠিক করে করতে হবে। তাহলে ম্যানেজমেন্ট কি? যদি বিবাহিত হয় তাহলে অবশ্যই করে বলতে হবে আপনি যত সম্ভব কম, মাসে একবারের বেশি যাবেন না। দরকার হলে স্বামী স্ত্রীতে আন্ডারস্ট্যান্ডিং করে নেবেন, আপনি রুগী, আমি সেই বুঝে চলবো। আর যদি বিবাহিত না হয় তাহলে বলতে হবে প্রথমে তুমি মোবাইলটা বন্ধ করো, অর্থাৎ ওই লেপ মুড়ি দিয়ে মোবাইল চালিয়ে দেখলাম জ্ঞানের আলো জেলে ওর মধ্যে, ওটা বন্ধ করতে হবে। সেক্সুয়াল মেন্টালিটিটা বন্ধ করতে হবে। এই ধরনের ছবিগুলি দর্শন, এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের বন্ধু বান্ধবগুলি ত্যাগ করতে হবে। আর সাথে উগ্র খাদ্য খাবার খাওয়া নিষেধ। ডিম, ডিম কিন্তু ভালো জিনিস নয়। একটা 25 বছরের বা একটা 30 বছরের মেয়ে যদি বিধবা হয় আর তাকে যদি রোজ দুটো করে তিনটে করে মুরগির ডিম খাওয়ানো যায়, তা তাকে নিয়ে মোটামুটি একটু বেড়াতে যাওয়া যায়। এত সাংঘাতিক ব্যাপার, এদেরকে যত সম্ভব দূরে রাখাটাই ভালো। রুগীকে বলতে হবে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মোটা মাছ এগুলি খাওয়া না। পুষ্টিকর খাবার, দুধ, ঘি, ছানা, মাখন খাওয়া, যা পেটে সহ্য হয় সেটাই খাওয়া, কম খাওয়া। শারীরিক ব্যায়াম এগুলি অবশ্যই করে কর্তব্য। সকালবেলায় হাঁটা, প্রাতঃভ্রমণ কর্তব্য, সৎসঙ্গ এগুলি কর্তব্য। আগে ম্যানেজমেন্ট সম্পর্কে রুগীকে সুন্দর করে উপদেশ দিবা। যদি বলে হ্যাঁ ডাক্তারবাবু আপনার কথা মেনে চলবো, তাহলে এইবার কেস রেকর্ড করো। তাহলে এবার কেস রেকর্ড করো বলতে আমাদের কিন্তু treat the patient are not the disease. তার কারণ এইরকম আমাদের ইম্পোটেন্সি সেমিনাল ডিসচার্জের নানান ধরনের অবস্থা বা যেগুলি আমাদের সেক্সুয়াল অক্ষমতা এক কথায় বলি, এখানে কিন্তু আমাদের অনেক মেডিসিন আছে। তোমরা যদি রেপার্টারি খুলে দেখো তাহলে কিন্তু ওই অ্যাগনাস ক্যাস্টার থেকে শুরু করে জিঙ্কাম মেটালিকাম পর্যন্ত প্রায় 50, 60, 70টা মেডিসিন আছে। তার মধ্যে হয়তো 10, 12, 15টা ফার্স্ট গ্রেড মেডিসিন আছে, তারপরে আছে 15-20টা সেকেন্ড গ্রেড মেডিসিন, আর এগুলি আছে থার্ড গ্রেড মেডিসিন। তাহলে আমার রোগীর ক্ষেত্রে কোন মেডিসিনটা প্রয়োজন হবে সেটা কেস রেকর্ড তৈরি করতে হবে, কারণ treat the patient are not the disease. তাহলে আমি বললাম ম্যানেজমেন্টের কথা, অর্থাৎ যে পথে রোগটা এসছে তার বিপরীত পথ অবলম্বন করতে হবে। যদি প্রচুর মৈথুন থাকে মৈথুন কমাতে হবে, সেক্সুয়াল ব্যাপারে যদি হস্ত মৈথুন থাকে তাহলে সেগুলি কমাতে হবে, উগ্র খাদ্য খাবার থাকলে সেগুলি কমাতে হবে, সাধারণ স্বাস্থ্যবিধি মেনে রোগী চলবে, এদিকে কিন্তু অবশ্যই করে 100 ভাগ নজর থাকবে। দ্বিতীয়ত, যদি দেখা যায় কোনো রুগী এসে বলে ডাক্তারবাবু, মায়েদের ক্ষেত্রেও যেমন পুরুষদের ক্ষেত্রেও তেমন, আমি এতদিন পর্যন্ত বিয়ের আগদিন পর্যন্ত আমি কোনো মৈথুনে লিপ্ত ছিলাম না, বা কখনো আমি হয়তো বিবাহ করেছি আজ এক বছর, আমি এক বছর ধরে স্বাভাবিক মৈথুন করতাম, আমি ভালোই আনন্দ উত্তেজনা পেতাম এবং আমার স্ত্রীও আনন্দ উত্তেজনা পেত, দীর্ঘক্ষণ ধরে আমি মৈথুন করতে পারতাম। হঠাৎ গত সপ্তাহ থেকে আমার মৈথুন ক্ষমতা একদম পড়ে গেছে, মনে ইচ্ছা হলেও উত্তেজনা হচ্ছে না। যদি এইরকম হঠাৎ হয়, আমি ছিলাম ভালো, হঠাৎ ঠিক যেমন ওই অ্যাকোনাইটের রোগগুলি আছে না, হঠাৎ ওই রকম যদি হঠাৎ আবির্ভাব হয়, তাহলে কিন্তু আমরা এই ধরনের রোগীর পক্ষে অ্যাগনাস ক্যাস্টাক, মাদার টিনচার নয় কিন্তু, মাদার টিনচার কিন্তু ফিজিওলজিক্যাল অ্যাকশন হয়, প্রাণ শক্তির উপরে কাজ করে না। তাই যদি অ্যাগনাসই চয়েস করতে পারি তাহলে আমি 30-200 দিলেই কিন্তু ক্রিয়া শুরু হয়ে যাবে, আর রুগীকে ম্যানেজমেন্ট দিতে হবে। অ্যাগনাস ক্যাস্টাক একটা ভালো মেডিসিন, সব ভালো মেডিসিন, যে রোগীর ক্ষেত্রে যেটা নির্বাচন হয় সেইটাই ভালো মেডিসিন। দ্বিতীয়ত আমরা অ্যাসিড ফসফরিক অ্যাসিড, আমি অনেক ডাক্তারবাবুকে দেখেছি, অনেক বইতেও পড়েছি, ওই অ্যাসিড ফস মাদার খাও, 10 ফোঁটা করে 5 ফোঁটা করে রোজ খাও। না, হোমিওপ্যাথি যদি করতে হয় তাহলে কিন্তু মাদার টিনচারের উপরে ভিত ভূমিটা আমাদের কম। কেন? অ্যাসিড ফস যদি চয়েস হয় তাহলে আমি 30-200, 630-200 আমার অসুবিধা কোথায়?
অ্যাসিড ফসের রোগী কিন্তু প্রচন্ডভাবে সর্বাঙ্গীন দুর্বল, শুধু সেক্সুয়াল দুর্বল নয়, সর্বাঙ্গীন একটা দুর্বল থাকে, রুগী শীতকাতর থাকে। আর সহবাসের ইচ্ছা মনে জাগলেই বীর্যক্ষরণ হয়, আর পায়খানা প্রস্রাবের বেগ দিলে তার বীর্য নির্গমন হয়। পায়খানার বেগ দিল, খানিকটা বীর্য নির্গমন হয়ে গেল, প্রস্রাবের আগে অথবা পরে খানিকটা ওইরকম বীর্য নির্গমন হয়ে গেল। এই ধরনের রোগী সর্বাঙ্গীন দুর্বলতা। অ্যাসিড ফসের কিন্তু একটা পিকুলিয়ার সিমটমস আছে, সবকিছুতে দুর্বলতা অনুভব করলে ক্রনিক ডায়রিয়া, ক্রনিক ডায়রিয়া কিন্তু দীর্ঘদিন ধরে পাতলা পায়খানা করছে তার দুর্বলতা হবে না, কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু এর দুর্বলতাটা আমরা লক্ষ্য করি। এইভাবে আমরা অ্যাসিড ফসের কথা ভাবতে পারি। বুঝা গেল? তাহলে রুগীকে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। তোমাদের সাথে ওষুধ পড়িয়ে দেবো, তোমরা এখন শুনবা, আবার হয়তো ভিডিও করবা, আবার হয়তো মেডিসিন করবা, এই মনে রাখা কিন্তু তোমাদের পার্টিকুলার খুব কষ্টকর। তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে আমার রুগীটা কি, নাক্সের, লাইকোপোডিয়ামের, ক্যালকেরিয়া কার্ভের, এই কথাটা মন থেকে ভুলে যাওয়া মানে তোমার হোমিওপ্যাথি শেষ হয়ে যাওয়া। তাই আমরা অ্যাগনাস এবং অ্যাসিড ফস পেলাম। অ্যাসিড ফস 3x হলেও একটু শক্তিশালী হয়, 30, 200 এগুলি আমরা ব্যবহার করতে পারি। আমরা নাক্স ভূমিকা এরকম একটা ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর মেডিসিন, যারা অসামাজিক জীবনযাপন করে, যারা প্রচন্ড জেদি, যারা নিজের কাজ থেকে অন্যের কাজে ব্যস্ত থাকে, যারা প্রচন্ডভাবে মানসিক পরিশ্রম করে, যাদের রাত্রি জাগরণ পড়ে, মেন্টাল ওয়ার্ক অর্থাৎ প্রচুর মৈথুন যারা করে, অত্যাধিক পরিমাণে অ্যালোপ্যাথি ওষুধ, কথায় কথায় এই একটা অ্যান্টাসিড খেলাম, এই একটা জ্বরের বড়ি খেলাম, এইরকম যারা প্রচুর অ্যালোপ্যাথি ওষুধের অভ্যস্ত, প্রচন্ড রিস্ক খাবার যারা পছন্দ করে, বোঝা গেল? রাত্রি জাগরণ, অ্যালোপ্যাথি ওষুধ, প্রচন্ড মানসিক পরিশ্রম, উত্তেজক খাদ্য খাবার খাওয়া, প্রচন্ড রিস্ক খাদ্য খাবার খাওয়া, আর এই ধরনের যাদের ভিতভূমি থাকে, সেই ভিতভূমির উপরে যারা অল্পেতেই রেগে যায়, অল্পেতেই রেগে যায়, হঠাৎ হঠাৎ রেগে যায়। নাক্সের যে চিত্র চরিত্র, তার চলার পথে একটা বাটি পড়ে থাকলে লাথি মেরে ফেলে দেয়। স্বামী ক্রুদ্ধ হয়ে স্ত্রীর গলা টিপে ধরতে পারে, স্ত্রী ক্রুদ্ধ হয়ে স্বামীর গলা টিপে ধরতে পারে।
বাবা ক্রুদ্ধ হয়ে তার সন্তানকে জলে ফেলে দিতে পারে, আগুনে পুড়িয়ে দিতে পারে, কোপাতে পারে, কেটে ফেলতে পারে, গলা টিপে মেরে ফেলতে পারে, হঠাৎ ক্রুদ্ধ। এরকম ধরনের অবস্থায় কিন্তু আমরা নাক ভূমিকার কথা ভাবতে পারি। আর এছাড়াও নাক ভূমিকার যে ধমন ক্রিয়া, অর্থাৎ পায়খানা করার বেগ দিয়ে তার মলবেগ নিম্ন দিকে না গিয়ে ঊর্ধ্ব দিকে উঠে যায়, বিপরীত ধমন ক্রিয়া হয়, সারাদিন বারবার ব্যর্থ মল এবং মূত্র নির্গমনের একটা প্রয়াস চলতে থাকে। এই পায়খানা লাগলো, পায়খানা পায়খানা মনে হচ্ছে যাই, গেলে একটুখানি পায়খানা আসবে, আবার খানিক পরে আবার মনে হচ্ছে পায়খানা পায়খানা যাই, গেল একটু পায়খানা হলো, মানে always ineffectually stool and urine, এর সাথে শীতকাতর, রিচ খাদ্য খাবার পছন্দ করে, হঠাৎ রেগে যায়, প্রচন্ড জেদি। আর এই ভিতভূমি যদি আমরা পাই তাহলে নাক্স কিন্তু এখানে ওই ধাতুগত অবস্থাটা খানিকটা শোধন করে দিতে পারে, আর সাথে ম্যানেজমেন্ট। তাহলে নাক্স এখানে সাধারণত আমরা 30 পোটেন্সি দিয়েই শুরু করতে পারি, 30 পোটেন্সি দিয়েই শুরু করতে পারি। তাহলে আমরা কয়েক সপ্তাহের মধ্যেই রুগীর মধ্যে একটা রেজাল্ট আমরা অনুভব করতে পারবো। দেখো একটা ব্যাপার আছে, will to cure. Doctor Nilmani Ghatak মেডোরিনামের মধ্যে পরিষ্কার করে বলেছেন will to cure, অর্থাৎ আরোগ্যের ইচ্ছা, আরোগ্য হইব এমন ইচ্ছা। তাহলে আরোগ্য হবার যার ইচ্ছা থাকে সে কিন্তু চিকিৎসকের আদেশ, নির্দেশ এবং পরামর্শ অবশ্যই করে মেনে চলবে। আর আরোগ্য হব কিন্তু কিছুই মানবো না, হ্যাঁ আমি মাস্টার মশাই পড়াবে তো কিন্তু আমি বাড়ি গিয়ে পড়বো না, আমি ওদিকে আবার একটা বড় বড় সার্টিফিকেট চাই। সার্টিফিকেটও তো বর্তমান জামানায় হবে, কিন্তু জ্ঞানগম্য হবে না। যাই হোক, will to cure, আরোগ্য হবার প্রবণতা, সাসেপ্টেবিলিটি যদি থাকে, রুগী যদি ম্যানেজমেন্ট করে চলে আর আমাদের নির্বাচিত ওষুধ যদি ঠিক হয়, তাহলে কিন্তু আরোগ্য হবেই হবে। এইবার একটা কথা তোমাদের বলি, কিছু কিছু রুগী আরোগ্য করতে, যদিও আমি মেডিসিন পড়াচ্ছি তার মধ্যে বলে রাখি, কিছু কিছু রুগী কিন্তু আমাদের আরোগ্য করতে খুব কষ্ট হয়, আরোগ্য অনেক সময় হয় না। যারা অপোজিট কিওর অপোজিট, অর্থাৎ অ্যান্টিপ্যাথিক ফর্মুলায় আমাদের সেক্সুয়াল পাওয়ারকে বৃদ্ধি করার জন্য 303 ক্যাপসুল বা অন্যান্য ক্যাপসুল বা বড়ি ট্যাবলেট যারা গরম দুধের সাথে সহবাসের আগে খায়, তাদের ওষুধ খাওয়ার পরে সেক্সুয়াল পাওয়ার ডেভেলপমেন্ট হয়, ওই দিনকেই হয়, তারপরে কিন্তু মন্দীভূত হয়ে যায়। আবার 3 দিন পরে আবার বড়ি ক্যাপসুল খায়, আবার একটু হলো, আবার কিন্তু তারপরেই মন্দীভূত হয়ে গেল। এই করে করে সমাজ এক বছর চলার পরে তাদের সেক্সুয়াল পাওয়ার জীবনের মতন শেষ হয়ে যাবে, অর্থাৎ আরোগ্য হবে না।
অর্থাৎ প্যালিয়েটিভ মেথড, উপশমকারক ট্রিটমেন্ট, অর্থাৎ অ্যান্টিপ্যাথিতে ওষুধ ব্যবহার করলে সেই রুগীর, যে রোগী হোক না কেন, আরোগ্য হবে না, ক্রমান্বয়ে ধ্বংসের পথে যাবে। এই ধরনের রোগ যদি প্রচন্ড বাড়াবাড়ি হয়ে যায় তাহলে তাদের আরোগ্যের জন্য ওষুধ খুঁজে আর পাওয়া যায় না। যাক, এটা কিন্তু মাথায় রাখবা। এই ধরনের রুগী আসলে যদি দেখো যে সম্ভব আছে, 100% ইম্পর্টেন্স হয়ে গেলে আর হাত দিও না, কিছুই হবে না। বয়স যদি 60-এর ঊর্ধ্বে হয়ে যায় আর হবে না। 50-এর নিচে যদি বয়স থাকে, 100% যদি ইম্পর্টেন্সি না হয়, তাহলে তার ধাতুগত মেডিসিন ট্রিটমেন্ট করলে রুগীর অবস্থা যদি মারাত্মক খারাপ কিছু না হয় তাহলে ট্রিটমেন্ট কিন্তু হবে, যদি সে ম্যানেজমেন্ট করে চলে। এইবার আমরা নাক্স ভূমিকার চিত্রটা বললাম, অ্যাগনাস ক্যাস্টাসের চিত্রটা বললাম, অ্যাসিড ফসের কথা বললাম। আমরা মাদার টিনচার হিসাবে তোমরা বই খুললেই পাবা ইম্পর্টেন্সি, বা আমাদের এই যে সেমিনাল ডিসচার্জ বই খুললেই দেখবা ড্যামিয়ানা ইকুয়াল টু টার্নেরা, ট্রিবিউলাস্টেরা, উইথসোম অর্থাৎ অশ্বগন্ধা, এগুলি খাও না। এগুলি খেলে এই যেমন অশ্বগন্ধা, অশ্বগন্ধা কিন্তু আমাদের ফুল প্রুফ মেডিসিন নয়, আমাদের ইন্ডিয়ান ড্রাগস। এটা কিন্তু মাদার টিনচার ফর্মুলায় ওষুধ খেলে কিন্তু আমাদের ভাইটাল ফোর্সের উপরে কাজ করবে না। তাহলে কি হয়, বডির উপরে হয়তো তাৎক্ষণিক একটু ক্রিয়া দেখা দেয়, কিন্তু তাতে কিন্তু সাফিসিয়েন্ট রেজাল্ট আমরা পাই না। টার্নেরা বা ট্রিবিউলাস, হ্যাঁ, গোক্ষুর বা এরকম আয়ুর্বেদে অনেক মেডিসিন আছে, শিলাজিৎ, ওই পাহাড়গুলো, পাহাড়ের ঘাম, ওই বাঘ চেটে খায়, প্রচন্ড সেক্সুয়াল পাওয়ার, ও গল্প কথায় অনেক সময় পাওয়া যায়, কিন্তু রোগের মতন রোগ যদি না হয় তাহলে কিন্তু শক্তিকৃত ওষুধ ছাড়া ক্রুড ফর্মে কোন ওষুধ দ্বারা স্থায়ী আরোগ্য সম্ভব নয়, এটা কিন্তু মাথায় রাখবা। তাহলে ড্যামিয়ানা বা টার্নেরা বা ট্রিবিউলাস বা উইথসোম এই ধরনের মেডিসিনগুলিও কিন্তু আমাদের যদি রুগীর সামান্য দুর্বলতা হয়, রুগীর কেস রেকর্ড করে আমরা ভালো কোনো মেডিসিন চয়েস করতে পারছি না, প্রচন্ডভাবে দুর্বলতা নয়, সাময়িক কিছু দুর্বলতা এসেছে, তাহলে সেখানে যদি আমরা ম্যানেজমেন্টটা সঠিক করে করতে দিই, খবরদার আপনি ম্যানেজমেন্টটা সঠিক করে করেন, এইগুলি করবেন না, এইগুলি খাবেন না, নিয়ম করে চলেন, আর আমার এই ওষুধটা খান, তাহলে ওখানে দেখা যায় তার এই হারানো যে ক্ষমতাটা অনেক সময় ফিরে পায়। এবার ব্যাপার হচ্ছে, আয়ুর্বেদে বলা হয় এগুলিকে বাজিকরণ ওষুধ। এই বাজিকরণ ওষুধগুলি অনেক সময় বিবাহিত পুরুষদের খাওয়া উচিত। কেননা আমার মা, আমার বাবা, আমার যে ভাইটার বিয়ে হয়নি, যে বোনটার বিয়ে হয়নি, প্রত্যেকে আমরা যে খাদ্য খাবারগুলি খাচ্ছি, আমিও তো তাই খাচ্ছি, কিন্তু আমার দেহ থেকে যে প্রত্যেক দিন বা সপ্তাহে 3 দিন বা 5 দিন যে বীর্যটা ক্ষয় হয়ে যাচ্ছে, সেটা পূরণ করার জন্য যে ওষুধগুলি ব্যবহার করা হয় তাকে বলা হয় বাজিকরণ ওষুধ। তো বাজিকরণের মধ্যে আমাদের শিলাজিৎ একটা, আমাদের টার্নেরা একটা, যাকে ড্যামিয়ানা বলা হয়, টিবিউলাস্টারা একটা, এইরকম জাতীয় কিছু ওষুধ আছে। তুলসীর শিকড় খাও, হ্যাঁ দারুণ কাজ, গল্প তোমরা অনেক পাবা, কিন্তু কাজে ব্যবহার করে কিন্তু ওইটা পাবা না। যাই হোক, তাহলে এই ধরনের মাদার টিনচারগুলি কখন ব্যবহার করব? রুগীর ধাতুগত কোনো লক্ষণ পেলাম না, কোনো পোটেন্সি ওষুধ দেওয়ার মতন তার মধ্যে সিমটমস নেই, ফিজিক্যালি উইকনেস সে ফিল করছে, সেখানে একটু ম্যানেজমেন্ট আর এই বায়োকেমিক ওষুধগুলি, এই মাদার টিনচার ওষুধগুলি যদি কিছুদিন খাওয়ানো যায়, তাহলে আমরা লক্ষ্য করতে পারি বেশ খানিকটা রেজাল্ট হয়। আচ্ছা, এছাড়া আমরা বায়োকেমিক অর্থাৎ এক্স ফর্মুলায় যে ওষুধগুলি ব্যবহার হয় তার মধ্যে ন্যাট্রাম ফস একটা আছে, ক্যালিফস একটা আছে। ন্যাট্রাম ফস যাদের প্রচন্ড অম্লত্বে ভোগে, হ্যাঁ, কুচকৃমির ধাত থাকে এবং ওইরকম অসাড়ে বীর্য নষ্ট হয়ে যায়, তাহলে সেখানে কিন্তু আমরা ন্যাট্রাম ফস, সেটা 6x, 12x বা 6 বা 30, আমরা কিন্তু অন্য কোনো মেডিসিনের চিত্র যদি না থাকে, শুধু অম্লত্ব, কুচকৃমি এর প্রাদুর্ভাব যদি মারাত্মক থাকে, তাহলে আমরা কিন্তু এই ন্যাট্রাম ফস ব্যবহার করি। ন্যাট্রাম ফসের সাথে যদি উইকনেস থাকে, স্নায়বিক দুর্বলতা থাকে, তাহলে আমরা কিন্তু ন্যাট্রাম ফসের সাথে ক্যালিফসও ব্যবহার করতে পারি। ক্যালিফস কিন্তু বড় মেডিসিন, খুব বড় মেডিসিন, মেডিসিন কেউ কমানা, ন্যাট্রাম ফসও বড় মেডিসিন। দরকার হচ্ছে রোগীর সাথে সিলেকশন করা। তোমরা দেখে নিবা, আমি একটা ভিডিওতে যদি 10খানা মেডিসিন বলি আর ভিডিওটার টাইম যদি 15, 18, 20 মিনিট হয়, তাহলে একটা মেডিসিন না বলতে আমার 1 মিনিট সময়। তা 1 মিনিটের মধ্যে তো একটা ওষুধ চিত্র পূর্ণাঙ্গ করে বলা সম্ভব নয়। আমি তোমাদের কিছু টাচ দিয়ে যাব, এই টাচটা ধরে রাখলে তোমরা বুঝতে পারবে যে আমি কোন দিকে হাঁটবো, কি করব, কোন জাতীয় মেডিসিনগুলি আমার প্রয়োজন হবে।
তাহলে আমরা প্রাথমিকভাবে আরো মেডিসিন আছে, আমি প্রথমে বলেছি আমাদের রেপার্টারিতে অনেক মেডিসিন আছে, আমি কতগুলি মেডিসিনের একটা চার্ট করে নিয়েছি মনে মনে, সেই চার্ট অনুসারে আমি তোমাদের বলছি। এরপরে আমরা আর একটা মেডিসিন পড়ে আর যে বড় বড় মেডিসিনগুলি আছে আমরা আর একটা চ্যাপ্টার বা আর দুটো চ্যাপ্টার করব এবং সেখানে দেখব যে সাংঘাতিক রকমের রেজাল্ট আমরা রুগীদের ক্ষেত্রে পাই। দেখো, সেমিনাল ডিসচার্জের একটা ব্যাপার দেখি, অনেক সময় দেখা যায় যেমন অল্পেতে বীর্যপাত হয়ে যায়, সহবাস শুরু করার পূর্ব মুহূর্তে বীর্যপাত শুরু হয়ে যায়, স্বামী স্ত্রী আলিঙ্গনের সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, হয়তো আমাদের পুংলিঙ্গ জননযন্ত্রের ভ্যাজাইনাল ক্যানালে প্রবেশ করতে করতে বীর্যপাত হয়ে যায়, এগুলি সব রোগ। তদনুরূপ 10 মিনিট আধ ঘন্টা ধরে বীর্যপাত সহবাস করলাম, বীর্যপাত হলো না, ওটাও কিন্তু একটা অসুস্থতা, ওর জন্যও কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে ভালো ভালো মেডিসিন আছে। তাহলে এখন আমি তোমাদের আর একটা ওষুধ পড়াই, যদিও ওষুধটা অনেক বড়, সালফার। সালফার কিন্তু একটা সাংঘাতিক মেডিসিন, সব মেডিসিন সাংঘাতিক। আমি বলছি যে সালফার বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার হয় এবং সালফারের ধাতু যুক্ত রোগীগুলি অনেক পাওয়া যায়, সেই হিসাবে বললাম। সালফারের রোগী কিন্তু ওই রকম ভাবে একটা সেক্সুয়াল উইকনেস থাকে, কিন্তু পার্টিকুলার সেক্সুয়াল উইকনেসের উপরে কিন্তু এর বিশেষ কোনো লক্ষণ আমাদের বর্ণনা নেই। তাহলে কি আছে? সালফারের ধাতুগত লক্ষণ। সালফারের ধাতুগত লক্ষণ বলতে রুগী শীতকাতর, আভ্যন্তরীণ জ্বালা, পদদ্বয়ে জ্বালা, পেটের মধ্যে জ্বালা, ঘুম থেকে উঠলে মলত্যাগ, পায়খানা তাকে ডেকে তোলে, বেলা 11টা 8টা 9টায় পেট ভরে খেলেও 11টা 12টা লাগলে তার ক্ষুধা পায়, নোংরা, অলস, স্নান করলে তার রোগ লক্ষণগুলি বৃদ্ধি হয়, স্নানে অলসতা, স্নান করতে চায় না, মিষ্টি খাবার খাওয়ার একটা প্রবণতা থাকে, পেটের মধ্যে একটা শূন্যতার অনুভূতি থাকে, প্রচন্ড পিপাসা থাকে। আমরা যে কোনো অরিফিসটা, ঠোঁটটা, চোখটা, মলদ্বারটা লাল দেখি, নিঃসৃত স্রাবগুলি হাজাকারক। এইভাবে আমরা সালফারকেও প্রাধান্য দিতে পারি। আমাদের মনে করতে হবে যে কোন মেডিসিন লাগবে সেটা আগাম বলা যাবে না। আমার কেস রেকর্ড করার পরে যে চিত্র আসবে সেই চিত্র যে মেডিসিনকে ইন্ডিকেট করবে সেটাই দেব। তবে এই রুগীর ম্যানেজমেন্টটা কিন্তু আবার পুনরায় বলছি, খুব সাংঘাতিক করে করার জন্য রুগীকে আদেশ উপদেশ দিতে হবে। তাই আজকে এই পর্যন্ত থাক, পরবর্তীতে অন্য মেডিসিন নিয়ে আবার বলবো।